ইনকাম করো
আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকাল। আশা করি সবাই ভালো আছেন। আমরা যেন বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ দেশে পরিণত করতে পারি, আর আমরা যারা এখানে বাসিন্দা, আমরা যারা এখানে নাগরিক, তারা যাতে একটি নির্বিঘ্ন এবং সুন্দর জীবনের পথে চলতে পারে। কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে যেরকম যুদ্ধ বিগ্রহ ঝগড়া ফাসাদ চলছে, তাতে আগামী পৃথিবী কোন দিকে যাচ্ছে বলা মুশকিল। আর আপনারা তো সবাই জানেন যে ইসরায়েল হঠাৎ করেই ইরানের উপর যে আক্রমণ করেছে, সেই আক্রমণের পরিণতি চারদিকে কিভাবে ছড়িয়ে পড়ছে এবং কিভাবে মানুষজন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছে। আমাদের মতন ছোট দেশগুলো, দরিদ্র দেশগুলো যদি এই যুদ্ধ বৃহৎ আকার ধারণ করে, মধ্যপ্রাচ্যকে যদি পুরোপুরি সম্পৃক্ত করতে পারে, তাহলে সেটা একটা খেলার মাঠে পরিণত হয়ে যাবে। অর্থাৎ ইরানকে হয়তো একটা তৃতীয় বিশ্বযুদ্ধের ফিল্ডে পরিণত করে ফেলতে পারে। কারণ যতই ইরানের বন্ধু রাশিয়া থাক, চীন থাক, একটা হিসাব নিকাশের বিষয় আছে। আপনারা, আমরা সাধারণত যে যারা মুসলিম, আমরা চাই যে ইসরায়েল পরাজিত হোক এবং ইরান বিজয়ী হোক, এটা আমরা চাই। এবং মধ্যপ্রাচ্যে শান্তি আসুক, মুসলমানরা ভাই ভাই ঠাইটে হয়ে থাকে, আমরা সবাই চাই। কিন্তু পরিস্থিতি সেরকম। আমরা তো এই বাংলাদেশে যে মিডিয়াগুলো আছে, সাধারণত সাধারণ মানুষের দিকে তাকিয়ে, অর্থাৎ লাইক, কমেন্ট বা ভাইরাল করার জন্য সবসময়ের জন্য ইরানের নিউজগুলি কিন্তু ছাপা হচ্ছে, ইরান এসা করেঙ্গা তেসা করেঙ্গা ইত্যাদি ইত্যাদি। কিন্তু ইসরায়েল ইরানের ভিতরে কত ভয়াবহ অবস্থা সৃষ্টি করছে, কিভাবে বোম্বিং করছে, কিভাবে এ পর্যন্ত প্রায় সাতশো মানুষ ওখানে হত্যার শিকার হয়েছে। কিন্তু ইরানে কয়জন হয়েছে, ইরাক ইসরায়েলে কয়জন মানুষকে হত্যা করেছে এ পর্যন্ত চল্লিশ কি পঞ্চাশ জন। এবং যে মিসাইলগুলো সতেরোশো কিলোমিটার কিংবা দুই হাজার কিলোমিটার দূর থেকে যাচ্ছে, সেই মিসাইল তো অধিকাংশই নষ্ট করে দিচ্ছে সীমান্তের মানে ওপারে, আকাশেই সেটাকে বপাতিত করেছে। সেজন্য আমাদের অনেক গভীর চিন্তা করতে হয়। আমরা মুসলিম, আমরা ইসলাম ধর্মের অনুসারী, আমরা অবশ্যই চাই যে মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াক, সমৃদ্ধ একটি জীবন যাপন করে, এটা চাই। কিন্তু একটু ভাববার বিষয় কিন্তু আমার আছে যে ইরান কি ইরানকে কি আসলে ধ্বংস করতে চাচ্ছে? ইসরায়েল, আমেরিকা এবং পশ্চিমাদের আসলে টার্গেটটা কি? এটা কিন্তু আমাদের গভীরভাবে ভাবতে হবে। চোখ ছোট একটি বিষয় না। আমরা আল্লাহ আকবর বলে হয়তো সামনের দিকে যাই, আমাদের কাছে গুলি একটি ব্যস্ত, গুলি খেয়ে যদি শহীদ হয়ে যায় আমরা মনে করি ব্যস্ত পাবো, কিন্তু সেই ব্যস্তের আগে আমাদের একটু ভাবতে হবে। আল্লাহ তো এই বলেননি যে তুমি অকাতরে জীবন দান করো, প্রয়োজনে সেটা কিভাবে হবে? ইরানের সাথে আজকে ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে, এই একটা এই যুদ্ধটা একটা পক্ষ আকাশকে দখল করে ফেলছে, অর্থাৎ ইসরায়েল ইরানের পুরো আকাশটাকে দখল করে ফেলছে। নেতানিয়াহু নিজেও বলছে আকাশ আমাদের নিয়ন্ত্রণে। আমেরিকার প্রেসিডেন্ট যে ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প, তিনি বলছেন আকাশ আমাদের নিয়ন্ত্রণে। এবং আপনারা একটু জানেন যে আধুনিক পৃথিবীতে যার আকাশ দখল আছে তার সাথে পেরে ওঠা যায় না, সমুদ্র যার দখলে আছে তাকে পেরে ওঠা যায় না। স্থল যুদ্ধটা এখন খুব কম হয়, স্থল যুদ্ধের দিন প্রায় শেষ। আর স্থল যুদ্ধ ইসরায়েল এবং ইরানের মধ্যে সম্ভব নয়, প্রায় ষোলোশো সতেরোশো কিলোমিটার দূরে কিংবা কত কোনো কোনো জায়গায় দু হাজার কিলোমিটার দূরে, সেখান থেকে এসে স্থল যুদ্ধ করা খুব কঠিন। আবার স্থল যুদ্ধ করা সম্ভব ছিল যদি মিশর হলো একদম লাগোয়া ইসরায়েলের সাথে, জর্দান লাগোয়া, তারপরে লেবানন লাগোয়া, সিরিয়া লাগোয়া, এই চারটি দেশ যদি এই যুদ্ধে সম্পৃক্ত হতো এবং তারা যদি ইরানকে সাথে সাথে সমর্থন দিত কিংবা এখনো সমর্থন দেয়, তাহলে কিন্তু যুদ্ধের গতিপথ অন্যরকম হয়ে যাবে। তখন আমেরিকা হিসাব করে এবং পশ্চিমারা হিসাব করে কিন্তু সামনে অগ্রসর হবে। ট্রাম্প তিনি কিন্তু এর আগে বলেছে, আপনারা জানেন যে খামেনি, ইমাম খামেনি কোথায় আছেন আমরা জানি, এবং যখন প্রয়োজন হয় তখনই তাকে ধরা হবে। এবং তিনি এও বলছেন যে আমাদের ধৈর্যের সীমা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে ব্রিটেনের যে প্রধানমন্ত্রী, ব্রিটেনের প্রধানমন্ত্রী স্টারমার, তিনি কিন্তু গত তিন দিন আগে ডোনাল্ড ট্রাম্পকে একটা ভালো কথা বলেছেন। বলেছেন যে ইরান থেকে আপনাকে সরে আসতে হবে, কারণ ব্রিটিশরা একসময় সারা পৃথিবীকে শাসন করেছে। আপনারা তো জানেন একটা কথা ছিল যে ব্রিটিশের রাজত্বে সূর্য অস্তমিত হয়, কারণ আমাদের এই বাংলাদেশও অর্থাৎ এই ভারতবর্ষও ব্রিটিশ আন্দার ছিল, আমেরিকাও ব্রিটিশের আন্দার ছিল।
তাহলে যখন বাংলাদেশের দিন তখন আমেরিকায় রাত, তো এখানে সূর্য। আবার আমেরিকাতে যখন দিন সূর্য যায় তখন এখানে রাত। তাহলে ঘুরে ফিরে তো আসলে কোনো জায়গায় সূর্য অস্ত যেত না, অর্থাৎ ব্রিটিশের রাজত্বে সূর্য সবসময় থাকতো, হয় আমেরিকাতে থাকতো নাহলে ভারতবর্ষে থাকতো, অর্থাৎ ঘুরে ঘুরে একই ব্যাপার থাকতো। সেই ব্রিটিশরা এখনো আমরা কেউ যদি খুব বেশি চালাক হয়, বুদ্ধিমান হয়, গিরিঙ্গিবাজ হয়, চৌকস হয়, ধুরন্ধর হয়, ধূর্ত হয়, নাপিতের মতো চালাক হয়, শিয়ালের মতো চালাক হয়, শৃগালের মতন চালাক হয়, তাহলে তাদেরকে আমরা বলি ব্রিটিশ। গ্রামে বলে এই ব্রিটিশ, ওই কিন্তু একটা ব্রিটিশ। তাই ওই ব্রিটিশদের ওই আচরণ থেকেই কিন্তু এই কথাটা চালু হয়েছে। তাই ব্রিটিশ যে প্রধানমন্ত্রী, তিনি যখন ডোনাল্ড ট্রাম্পকে বলেন ইরান থেকে সরে আসুন, ইরানের যুদ্ধ প্রয়োজন নেই, আলোচনার টেবিলে ফয়সালা করা যাবে, নিশ্চয়ই এটার মিনিং আছে। তারপরে পরেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প তিনি দুদিন ভেবেছেন, অনেক ভেবেছেন, অনেক ভেবেছেন, রুদ্ধদ্বারে তিনি মিটিং করেছেন, তার যারা মানে তার পরিষদে যারা আছেন, যুদ্ধ পরিষদ একটি থাকে, কিংবা যুদ্ধ করবে কি করবে না সেরকম একটি কিন্তু মন্ত্রণা পরিষদ থাকে, পরামর্শ কমিটি থাকে, তাদের সাথে তিনি বসছেন। তারপরে তিনি বললেন যে আমি দুই সপ্তাহ সময় নেব, অর্থাৎ সিদ্ধান্ত, তিনি কি যুদ্ধে জড়াবেন কি জড়াবেন। কিন্তু নেতানিয়াহু তো চেষ্টা করেছেন যে প্রথম থেকেই যাতে সে আমেরিকাকে টেনে নিয়ে আসতে পারে। আমেরিকায় টেনে নিয়ে আসলে অটোমেটিক কিন্তু কিছু কিছু দেশ চলে আসে, যেমন মনে ব্রিটিশ, যেমন মনেন ধরুন অস্ট্রেলিয়া, এরকম কিছু দেশ তারা অটো চলে আসে। কিন্তু এই জিনিসগুলো আমাদের কিন্তু ভাববার বিষয়। আমরা যদি এগুলো না ভাবতে পারি তাহলে কিন্তু আমাদেরই পরবর্তী পর্যায়ে খুব বিপদ হয়ে দাঁড়াবে। এগুলো আমাদের চিন্তা করতে হবে। আমরা শুধু আবেগের বশে আমরা আবেগের বশে শুধু ইরানকে বলবো যে হ্যাঁ যা করেছে ভালো করেছে, না, ইরানের কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে। যেই ক্ষতি সেই ইরানকে পোষাতে বহুদিন লাগে। ইসরায়েলের যে ক্ষতি হয়নি তা না, কিন্তু ইসরায়েলের ক্ষতিটা পুষিয়ে যাবে, কারণ ইসরায়েলকে নগদ টাকা পয়সা দিয়ে সাহায্য করবে, অস্ত্র শস্ত্র খাদ্য দিয়ে সাহায্য করবে কে? আমেরিকা এবং তার বন্ধুরা। কিন্তু ইরান যে ক্ষতিগ্রস্ত হবে, ইরানকে সাহায্য করার কে আছে? ইরানের কে বন্ধু? মিডল ইস্টের মুসলিমরা দিবে? নগদ টাকা দিবে? দিলে তো এতদিন দিত। পাঁচ হাজারের উপরে মানে বাণিজ্য নিষেধাজ্ঞা ইরানের উপরে আমেরিকা দিয়ে রেখেছে বিগত চল্লিশ বছরে। এমন একটি সেক্টর নাই যে সেক্টর নিষেধাজ্ঞা নেই। এই দেশটি যে পর্যন্ত এসছে এটা অভাবনীয়, এবং এটা বুদ্ধি, প্রজ্ঞা, মেধা দিয়ে তারা কিন্তু এই পর্যন্ত, ধৈর্য এবং আল্লাহর উপরে তাদের অসীম ভরসা, এবং সেই সাথে সাথে তেলগুলো তারা যেভাবে হোক চোরাগুপ্তভাবে বিভিন্ন দেশে পাঠাতে পারছে। তাহলে এগুলির জন্য বুদ্ধি দরকার, প্রজ্ঞা দরকার, সেই বুদ্ধিটা তার ছিল। এবং আয়াতুল্লাহ আলী খামেনি তিনি অত্যন্ত বিচক্ষণ একজন মানুষ, সাহসী একজন মানুষ। তিনি শুধু দেশ বোঝেন, তিনি বোঝেন ধর্ম। তিনি তো বলছেন আমরা আমরা থাকবো না, আমাদের হত্যা করতে পারে, আমরা আমাদেরকে মেরে ফেলতে পারে, ইরানও ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু ইসলামের জন্য আমরা, ইসলামকে জিন্দা রাখার জন্য আমাদের এই ত্যাগ অবশ্যই আছে, আমরা ইসলাম ইনশাল্লাহ থাকবে। তাই নিয়ে তিনি ধর্মের জন্য, ইভেন তিনি নিজের জীবন এবং রাষ্ট্রকে তিনি ভাবছেন না, তিনি ভাবছেন ধর্ম, যে ধর্ম ইসলামকে টিকে রাখতে হবে। কারণ এই যুদ্ধটা হলো একটা ধর্মের যুদ্ধ। কিন্তু সৌদি আরব বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, বাহরাইন বলেন, ওমান বলেন, মিডল ইস্ট অন্যান্য দেশগুলো, তারা কিন্তু এইভাবে ভাবে না। তুরস্কের এরদোয়ানকে আমরা সাব্বাস বাপের বেটা, সাব্বাস বাঘের বাচ্চা আমরা বলি, কিন্তু এরদোগান কার কাছে আছে? এরদোগান আছে পশ্চিমা দেশ সাথে, ইউরোপীয় ইউনিয়নের সাথে আছে, ন্যাটোর সাথে আছে। ন্যাটোকে আমেরিকার একটি সামরিক একটি জোট, ইউরোপীয় ইউনিয়নের সাথে সে আছে, ইউরোপীয় ইউনিয়নের সাতাশটি দেশ তারা মিলেমিশে আছে। তাহলে ইরান তো ন্যাটোরও কেউ না, ইরান তো ইউরোপীয় ইউনিয়নের কেউ না, বরঞ্চ ইরানের উপরে আমেরিকা এবং অন্যান্য পশ্চিমারা যে মানে নিষেধাজ্ঞা দিয়েছে, সেই নিষেধাজ্ঞাগুলো তারা কোনোদিন তোলেনি। মধ্যখানে একটি পরমাণু চুক্তি হয়েছিল ওবামার সময়, সেটা বাতিল করে দিয়েছে এই ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্প আবার বলছেন যে তুমি পরমাণু প্রকল্প চালু রাখতে পারবে না, এটাকে বন্ধ করতে হবে। সমস্যাটা এখানে, কারণ আন্তর্জাতিক যে পরমাণু সংস্থা আছে তার যেই প্রধান, তিনি বলেছেন যে, তিনি প্রথম বলেছেন যে ইরান যে নিউক্লিয়ার ওপেন ওপেন নিউক্লিয়ার যেই বোমা তৈরি করতে চাচ্ছে, সেই নিউক্লিয়ার বোমা তৈরি করার খুব কাছাকাছি। এটি কিন্তু ইন্ধন জেগিয়েছে কাকে? ইসরায়েলকে, এবং এগুলি পাতানো। কারণ ওই যে আন্তর্জাতিক আণবিক শক্তি কমিশনের যিনি প্রধান, তিনি কিন্তু আমেরিকার নিয়োগ করতে, পশ্চিমাদের নিয়োগ নিয়োগদান নিয়োগ নিয়োগকৃত ব্যক্তি। তাহলে সে এরকম একটি পরিস্থিতি এর আগে আপনারা জানেন কোথায় হয়েছিল, এর আগে আপনারা জানেন সেটা হয়েছিল ইরাকে। ইরাকেও সাদ্দাম হোসেনের কাছে অস্ত্র আছে, মানে মানব বিধ্বংসী অস্ত্র সে তৈরি করেছে ইত্যাদি ইত্যাদি করে ইরাকটাকে ধ্বংস করেছে। সাদ্দামকে ফাঁসিতে ঝুলালো, দেশটাকে ধ্বংস করে দিল। দেশ এখন কিরকম দরিদ্র হয়ে গেছে আপনারা দেখেন, এবং সেখানে গ্রুপিং এর পর গ্রুপিং আছে। লিবিয়াতে দেখেন, লিবিয়াটাকে দেশ দেশ ধ্বংস করে দিয়েছে। এইভাবে তারা আস্তে আস্তে ইরানকে যদি এখন ধ্বংস করতে পারে, তাহলে মিডল ইস্টে তার সামনে কথা বলার কেউ নেই, প্রতিবাদ প্রতিরোধ করার কথা নেই, কারণ সবগুলো তো মাথা নিচু করে পা হয়ে আছে আমেরিকা এবং ইসরায়েলের। কারণ জানে ইসরায়েলের সেবা করা মানে হলো আমেরিকার সেবা করা, আর আমেরিকা তাতেই খুশি। আর আমেরিকা জানে যে ইসরায়েল যদি এই মধ্যপ্রাচ্য থেকে বিলীন হয়ে যায়, মধ্যপ্রাচ্য থেকে যদি ইসরায়েল নামে রাষ্ট্র থাকে, রাষ্ট্র চলে যায়, তাহলে এই মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং পশ্চিমাদের কোনো স্বার্থ থাকবে না। আর বিশেষ স্বার্থটা কি? স্বার্থটা তেল, পেট্রোল, গ্যাস ইত্যাদি ইত্যাদি কম পয়সায় চুরি করে ডাকাতি করে এখান থেকে নিয়ে যাচ্ছে। যেমন সিরিয়া থেকে নিয়ে যাচ্ছে, ইরাক থেকে নিয়ে যাচ্ছে, লিবিয়া থেকে তেল চুরি করে নিয়ে যাচ্ছে, এবং ইরান থেকেও কোনো কোনো জায়গা থেকে তেল চুরি করে নিয়ে, বিরাট বড় দেশ। তাহলে আমেরিকা যুক্তরাষ্ট্র এটা একটা ডাইরেক্ট ডাকাত, একটা চোর, একটা হারমাদ মানে গোষ্ঠী। তারা এই মধ্যপ্রাচ্যের তেল এগুলি সব চুরি করে নিয়ে তারা চলে যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে বলা হচ্ছে যে যুদ্ধ যুদ্ধ থাকবে কি থাকবে না, ট্রাম্প সাহেব সেটা তিনি দুই সপ্তাহ সময় নিচ্ছেন। এই দুই সপ্তাহ কিন্তু যুদ্ধ চলতে থাকবে। ইরান তার মতো করে আক্রমণ করছে, ইসরায়েল তার মতো করে আক্রমণ করছে। কিন্তু ইরানকে যদি এই যুদ্ধে জিততে হয় এবং যুদ্ধ দ্রুত থামাতে হয়, তাহলে তাকে তার বিমান বাহিনীকে মজবুত করতে হবে। অর্থাৎ সতেরোশো আঠারোশো কিলোমিটার দূর থেকে পঞ্চাশটা দুশোটা বিমান গিয়ে ইসরায়েলের ইরানের আকাশে সে মাথাব্বরি করছে, যেখানে ইচ্ছা সেখানে বোম ফেলাচ্ছে, সরাসরি ক্ষতিগ্রস্ত করছে, ছয়শো সাতশো মানুষ মেরে ফেলছে। সেখানে আমরা দেখি যে শুধু মিসাইল ছাড়ছে ইসরায়েল, ইসরায়েলকে ইরান, কিন্তু মিসাইলের তো দেখা গেল যে একশোটা যদি ছাড়ে সেখানে হয়তো বিশটা পঁচিশটা এসে পড়ে, আর বাকি পঁচাত্তরটা তারা আকাশে, কারণ সেখানে সিস্টেম আছে, আয়রন ডোম আছে, তাই না, ডেভিড স্লিং আছে, বিভিন্ন রকমের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, যারা সেগুলো ওই মানে মিসাইলকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু এই তাদের বন্ধু, ইরানের বন্ধু রাশিয়া, চীন, সেখান থেকে তার তো বিমান আনা উচিত ছিল, রাশিয়া থেকে চীন থেকে বিমান আনা উচিত ছিল, কিংবা তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অর্থাৎ বাইরের শক্তি বিমান অ্যাটাক করলে সেটাকে প্রতিরোধ করার যে শক্তি, সেটা হলো ওই আয়রন ডোমের মতন এস ফর্টি হলো আপনার রাশিয়ার। আবার আপনারা সম্প্রতি জানেন পাকিস্তানের সাথে ইন্ডিয়ার একটা বিরোধ হয়েছে, রাতে আঘাত করেছে ইন্ডিয়া, কিন্তু সাথে সাথে ছয়টি বিমান, একদম পৃথিবীর বিখ্যাত বিমান রাফায়েল বিমান, ছয়টা বিমানকে মানে ফেলে দিয়েছে, যার দরুন ভারত ভর ইয়া ভারত ভরকে গেছে। এবং ট্রাম্প সাহেব দেখলো পরিস্থিতি খারাপ, <clears throat> দুই পক্ষকে ধমক দিয়েছে, <clears throat> যুদ্ধ থেমেছে। কিন্তু এখানে তো ধমকের বিষয় না, কারণ এখানে তো ইসরায়েল যে আক্রমণ শুরু করেছে, সেই ইসরায়েল আক্রমণ শুরু করার পিছনে তো আগেই কাজ হয়েছে, আগেই ইসরায়েলকে নেতানিয়াহুকে ইঙ্গিত দিয়েছে কিংবা বলেছে যে হ্যাঁ, তুমি তোমার মতো করে অ্যাটাক করো। কারণ ট্রাম্পের, ডোনাল্ড ট্রাম্পের একটা হয়তো বিশ্বাস ছিল, ভরসা ছিল যে নিশ্চয়ই ইসরায়েলকে, ইসরায়েল একাই ইরানকে সাইজ করে দিতে পারবে, কিন্তু পরিস্থিতি যে এরকম হবে যে পাল্টা আক্রমণ হবে এবং এরকম আধুনিক অত্যাধুনিক মিসাইল যে আসবে এবং এভাবে সংসদ ভবন, এভাবে তাদের যে সামরিক যে গোয়েন্দা সংস্থা হবে সেটা তছনছ করে দেবে, বিমানবন্দর তছনছ করে দেবে। গতকাল <clears throat> দিয়েছে তাদের সমুদ্র বন্দর, যেখান দিয়ে তাদের ব্যবসা বাণিজ্য প্রায় সিক্সটি পার্সেন্ট ব্যবসা বাণিজ্য এই বন্দর দেওয়া হয়। সেই বন্দরে সেখানে নৌবাহিনীরও ঘাঁটি আছে, সেখানে মানে আপনার সামরিক অস্ত্রশস্ত্র আছে। সেই জায়গাটাতে মানে ইসরায়েল বোম্বিং করেছে, ইসরায়েল মানে ইরান সেখানে মিসাইল আক্রমণ করেছে এবং তার ধ্বংস হয়ে গেছে। এটা বিশাল ক্ষতি হয়েছে, যদিও হয়েছে, কিন্তু এইগুলি কিন্তু তার একসময় কেটে যাবে। কিন্তু ইরানকে কে সাহায্য করবে পরবর্তী পর্যায়ে? যুদ্ধ করতেই যদি থাকে এবং একটা পর্যায়ে যদি যুদ্ধে ধরুন জিতেই গেল, জিতে গেল তখন কি সে কি প্রেশার মুক্ত হবে? পশ্চিমারা, আমেরিকা এবং ইসরায়েল কি তাকে কি কোলে করে নেবে, তাকে টাকা দিবে? তারা এই রাস্তাঘাট, বিল্ডিং, হাসপাতাল, তারপরে এই সমরাস্ত্র এগুলি তৈরি করার জন্য তাকে দিবে? কিন্তু ইসরায়েল তো বছরে বিলিয়ন বিলিয়ন ডলার পায় আমেরিকা থেকে। কিংবা সেখানে কি চীন তাকে এরকম মানে বিনা সুদে টাকা দিবে? কিংবা রাশিয়াকে বিনা সুদে টাকা দিবে? রাশিয়া তো নিজেই একটা বিপদগ্রস্ত অবস্থা করে আছে। সেখানে ইরানের যে বর্তমান নেতৃত্ব মনে করি পরিপক্ক, আমি মনে করি বিশ্বের সবচেয়ে পরিপক্ক এখানে রাজনীতিবিদ আছে, সবচেয়ে পরিপক্ক সমরবিদরা আছে, সবচেয়ে পরিপক্ক বিজ্ঞানী এবং শিক্ষক চিন্তাবিদরা আছে। কারণ ইরানের ইতিহাস প্রায় পাঁচ হাজার পূর্বের ইতিহাস। তাদের প্রাচীন জ্ঞান, বুদ্ধিমত্তা, তাদের প্রজ্ঞা, তাদের দার্শনিকতা, হ্যাঁ, এগুলি তার শিল্প, সাহিত্য সবকিছু মিলিয়ে ইরান অন্যরকম একটি দেশ। পারস্য সাম্রাজ্য আপনারা জানেন যে বিশাল সাম্রাজ্য ছিল, তারা শাসন করেছে এবং ইউরোপ পর্যন্ত তারা শাসন করেছে। সেই ইরানকে সেই ইরানকে যে রাশিয়া এবং চীন তারা কি চাচ্ছে যে যুদ্ধটা ইরানকে কেন্দ্র করে হোক এবং ইরানের মাটিতে যুদ্ধ হোক, এবং আদতেই কি ইরানের বন্ধু, সত্যিকার অর্থে বন্ধু কেউ আছে? ইরানের নেতৃবৃন্দ ভালো করে বোঝে। আয়াতুল্লাহ খামেনি তাই গতকাল গতকাল কি করেছেন তিনি? গতকাল তিনি আপনার এই যে যুদ্ধ অবস্থায়, সেই যুদ্ধ অবস্থায় তিনি একক যে সিদ্ধান্ত ছিল, একক যে নেতৃত্ব ছিল, সেই একক নেতৃত্ব থেকে তিনি নিজেকে মুক্ত করেছেন এবং মুক্ত করে তিনি আইআরজিসি অর্থাৎ যে ইসলামিক রেভলিউশনারি ফোর্স যেটা আছে, সেই ফোর্সের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করার ঘোষণা করেছেন যে আমি যদি মারাও যাই, যাতে দ্রুত, আমি যদি মারা যাই তাহলে আমার জন্য শোক প্রকাশ না, দ্রুত যাতে যারা আক্রমণ করেছে, শত্রু আছে, তাদের সাথে তোমরা যাতে যুদ্ধ করতে পারো এবং যত মানে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত সিদ্ধান্ত নিয়ে যাতে তোমরা এই রাষ্ট্রটাকে বাঁচাতে পারো, ইসলামকে বাঁচাতে পারো। পৃথিবীর সবাই তো ক্ষমতাকে নিজের কাছে আঁকড়ে ধরতে চায়, কিন্তু আয়াতুল্লাহ আলী খামেনি তিনি কি করলেন? এই যুদ্ধ অবস্থাতে তিনি একক ক্ষমতা থেকে তিনি করলেন কি, আইআরজিসির উপরে তিনি ক্ষমতা দিয়ে দিলেন। অভিজাত যেই মানে সামরিক শক্তি, সেই সামরিক শক্তির কাছে তিনি বললেন যে তোমরা এখন যে কোনো পরিস্থিতিতে তোমরা নিজেরা সিদ্ধান্ত নেবে এবং হত্যাযজ্ঞ হোক, যত কিছু হোক না কেন, মূল পয়েন্ট থেকে তোমরা সরে আসবে না। বাংলা এই ইরানের এই উত্তপ্ত রাজনীতির মধ্যে তিনি কত সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। তিনি নাও দিতে পারতেন যে না, এই মুহূর্তে আমারই দরকার, এই মুহূর্তে আমারই দরকার, কিন্তু না, তিনি বলছেন যে সম্মিলিতভাবে তোমরা সিদ্ধান্ত নিতে পারবে। ইরানের ইসরায়েলের বিরুদ্ধে কখন মানে কি করতে হবে, তারপরে পশ্চিমারা যদি আমেরিকা আমাদের আক্রমণ করে তাদের বিরুদ্ধে কি করবে, নৌ নৌ সেক্টরে কি করবে, অর্থাৎ সমুদ্র সেক্টরে কি করবে, আকাশ সেক্টরে কি করবে, স্থল সেক্টরে কি করবে, কিংবা এই মানে যে এটার কি বলে ইন্টারনেট, যে মাঝে মাঝে দেখা গেল যে ইন্টারনেট কলাপস করে দেওয়া হচ্ছে, হ্যাঁ, এই সমস্ত জিনিসগুলো তোমরা সাথে সাথে সিদ্ধান্ত নিতে পারবে। তো এরকম একজন নেতা তিনি যখন একটা দিক নির্দেশনা দেন, এগুলির একটা মিনিং আছে। তো এই যে সবচেয়ে মজার বিষয় হলো যে আজকে একটি খবর পেলাম যে বিল ক্লিন্টন একসময় আমেরিকার প্রেসিডেন্ট ছিল, আপনারা সবাই জানেন। তিনি বলেন যে নেতানিয়াহু, ইসরায়েলি বর্তমান যে প্রধানমন্ত্রী আছে নেতানিয়াহু, তিনি চিরকাল ক্ষমতায় টিকে থাকার জন্য দীর্ঘদিন ধরেই ইরানের সঙ্গে তার যুদ্ধের একটি খায়েশ ছিল। তাহলে বোঝা গেল যখন তিনি প্রেসিডেন্ট ছিলেন বিল ক্লিন্টন, তখনও বিল ক্লিন্টনকে হয়তো খোঁচাইছেন যে না, মানে ইরানকে আঘাত করতে হবে, ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ইরানকে ইরান এই করছে সেই করছে ইত্যাদি ইত্যাদি করছে। অর্থাৎ ইরানের বিরুদ্ধে আজীবন সে মানে লড়াই করছে ইসরায়েল। কেন? তার একটি ধারণা যে সবাইকে তো বশীভূত করতে পেরেছে, একমাত্র তাকে পারেনি। এই একটি মাত্র সাপ, যে সাপ হলো বিষাক্ত সাপ, এটা হলো বিষাক্ত সাপ, বা এগুলো ডোরা সাপ, এগুলো কামড় দেয় না, এগুলো ফোঁসফাঁসও করে না, এগুলি যেভাবে ইচ্ছা সেভাবেই মানে পাশে রাখা যায়। কিন্তু ওই সাপ হলো কাল সর্প, যার দরুন ওই সাপকে আমার বদে রাখতে গেলে, ওই সাপকে বধ করতে হলে আমার আমেরিকার মতো একটু বড় শক্তি দরকার। আর আমেরিকাও জানে যে ইসরায়েল শক্তিশালী হলে আমরা ভালো আছি।
যার দরুন এখানে বর্তমান যে ইরানের নেতৃত্ব আছে কিংবা সমরবিদ যারা আছে, যারা মানে দেশ নিয়ে ভাবেন, রাজনীতিক আছেন, তাদেরকে অনেক চিন্তা করতে হবে। বর্তমানে যিনি প্রেসিডেন্ট আছেন ইরানের, মাসুদ পেজেশকিয়ান, অত্যন্ত বিচক্ষণ লোক, এবং যিনি পররাষ্ট্রমন্ত্রী আরাকচি, তিনিও অত্যন্ত বিচক্ষণ লোক। এবং তিনি যে ইউরোপীয় ইউরোপের নয়টি দেশের সাথে তিনি কথা বলেছেন, আরও কয়েকটি দেশ যোগদান করেছে, সেখানে তারা একটি কথা বলেছে যে যদি তারা যুদ্ধ বন্ধ না করে, ইসরায়েল যুদ্ধ বন্ধ না করে, তাহলে আমরা কোনো আলোচনায় আসবো না। কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে এই যে সংকটটা, এই সংকটটা থেকে যে মুক্তি পাওয়ার জন্য কারো কথাই ইরানকে মানে ভুল পথে চলা যাবে না। কারণ এই যে এখানে প্রেসিডেন্ট মাসুদ আরাকচিয়ান বলছেন যুদ্ধ বন্ধের যে শর্ত, একটাই শর্ত, সেটা হলো ইরানকে হামলা বন্ধ করতে হবে, তাহলে আমরা যুদ্ধ বন্ধ হবে এবং আমরা আলোচনায় যাব। আবার ওদিকে ব্রিটিশ মানে অ্যাটর্নি জেনারেল, ব্রিটিশের যে অ্যাটর্নি জেনারেল আছে, তিনি বলছেন যুক্তরাষ্ট্রের সম্ভাব্য ইরানের যে হামলা, সেই হামলাটা যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন যদি, ইংল্যান্ড যদি এই যুদ্ধে জড়িত হয়, তাহলে সেই যুদ্ধটা, সেই অংশগ্রহণ অর্থাৎ ব্রিটেনের অংশগ্রহণটা হবে অবৈধ। দেখেন, ইভেন ব্রিটেনের মানে অ্যাটর্নি জেনারেল, সরকারের অ্যাটর্নি জেনারেল কিন্তু সরকারের লোক, সরকারের লোক বলছে যে আমেরিকা যদি ইরানে আক্রমণ করে এবং সেই যুদ্ধে যদি ব্রিটেন অর্থাৎ লন্ডন যদি সেইটা সেই যুদ্ধ অংশগ্রহণ সেটা অবৈধ হবে, অর্থাৎ ব্রিটিশও চাচ্ছে না যে তা হোক। এইগুলি অনেক কিছু ভাববার মধ্যে আমাদের আছে। এবং যুক্তরাষ্ট্র সম্পর্কে যতই রাশিয়া এবং চীন হুঁশিয়ারি দেখ না কেন, কিন্তু কিন্তু যুক্তরাষ্ট্র যদি চায় যে না এই যুদ্ধে সে জড়ায় যাবে, তাহলে কারো বাবার সাধ্য নেই সেই যুদ্ধ থেকে রক্ষা পাওয়া। এবং একটা জিনিস আপনাকে সর্বশেষ আমি একটু কথা বলছি, এই যে আলোচনাগুলো করলাম, মূল কথা হলো যে ইরান তার রাষ্ট্রের সবচেয়ে কঠিনতম সময়ে তারা এখন অবস্থান করছে। হয় ইরান থাকবে নতুবা মাথা উঁচু করে দাঁড়াবে, এবং মাথা উঁচু করে দাঁড়াতে দিবে কিনা আমেরিকার মতন একটি বিশাল দেশ, আমেরিকাকে ভয় পায় না এরকম কোনো রাষ্ট্র নেই, সেটা রাশিয়া বলেন, চীন বলেন, আর যত কিছু বলেন।
এখনো পর্যন্ত সর্বদিক থেকে অস্ত্রে, শস্ত্রে, অর্থনীতিতে, বাণিজ্যে, শিক্ষা দীক্ষায়, স্বাস্থ্যে সব কিছুতে আমেরিকা ফার্স্ট। তাই আমেরিকা যদি কোনো জোর দেয়, আমেরিকা ট্রাম্প যদি মনে করে না এই যুদ্ধ করতে হবে, তাহলে তাকে থামাতে পারবে না। হয়তো যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে এবং ভয়ানক রকমের পরিণতি আসবে, আমেরিকারও ব্যাপক ক্ষতি হবে। কারণ তখন হয়তো দেখা যাবে যে ইরানের কাঁধে বন্দুক রেখে চীন এবং রাশিয়া হয়তো তারা সাহায্য করবে বিভিন্ন প্রযুক্তিগত দিক থেকে, অস্ত্র শস্ত্রের দিক থেকে, এবং সেটা আমেরিকাকে টার্গেট করে আমেরিকার নৌবাহিনী, আমেরিকার বিমান, আমেরিকার বিভিন্ন স্থাপনায় কিংবা মধ্যপ্রাচ্যে যে সমস্ত অঞ্চলগুলোতে আমেরিকার ঘাঁটি আছে সেখানে হয়তো হামলা করবে। কিন্তু হামলার পরিণতি, হামলার পরিণতি কি? হামলার পরিণতি কিন্তু একটি, সেটা হলো পরমাণু বোমা কিন্তু আমেরিকার হাতে আছে পাঁচ হাজারের উপরে। তারা কিন্তু জাপান, জাপানে দুই দুইটা মেরেছে আজ থেকে কত বছর আগে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন বছর আগে, তত পঞ্চাশ ষাট সত্তর আশি বছর আগে, আশি বছর আগে দুইটি মেরেছে, এখনো পর্যন্ত তার কিন্তু তেজস্ক্রিয়া চলছে। কিন্তু আমেরিকা যদি মনে করে যে ইরানের অস্তিত্ব থাকার দরকার নেই, দুইটা কি তিনটা, ওই সময়ে আশি বছর আগের বোমা আর এখন বোমার মধ্যে পার্থক্য, ওই বোমা এখনকার বোমার কাছে খেলনা। কিন্তু এখন যদি সেরকম ইরানের উপরে দুটা বোমা মেরে দেয়, কিংবা ইসরায়েলের কাছে শোনা যাচ্ছে নব্বইটি আছে এবং আরো মানে বেশ কিছু ওয়ারহেড তৈরি করার মতন ক্ষমতা আছে, সেখানে যদি মেরে দেয় তাহলে ইরান চিরদিনই যে স্তব্ধ হয়ে যাবে। এগুলো ভাববার বিষয় আছে। তাই ইরানের যারা মানে রাজনীতি করছেন, যারা ক্ষমতা আছেন, তারা অত্যন্ত বিচক্ষণ, তারা বলছেন, তারা সেই পথে যাচ্ছেন। যার জন্য তারা একদিকে যেমন আন্দোলন, একদিকে যেমন হামলার প্রতিরোধ করছেন, তারা কিন্তু প্রতিরোধ করছেন, তারা কিন্তু অ্যাটাক করছেন না। অ্যাটাক করছে কি ইসরায়েল, অন্যায় করেছে, যার জন্য সারা পৃথিবীতে ইসরায়েলকে এখন থু দিচ্ছে, ইসরায়েলকে এখন থু দিচ্ছে, ইসরায়েল প্রতি ঘৃণা বর্ষণ করছে। এবং কেউ কেউ বলছে গাজায় যে হত্যাযজ্ঞ করছে সেটাকে ভিন্ন পথে পরিচালনা করার জন্য ইসরায়েল ইরানের উপর আক্রমণ করছে। ইরান অ্যাটাক করেনি, অ্যাটাক করেছে ইসরায়েল। তাই ইসরায়েলকে সবাই কিন্তু এখন অপছন্দ করছে। ইউরোপের নয়টা দেশ তাকে অপছন্দ করছে, তার সাথে নেই। এবং গতকাল জাতিসংঘ মানে একটা কালো তালিকায় ফেলেছে ইসরায়েলকে। এগুলো কিন্তু একটা বিষয়। কিন্তু সে তো এগুলো যার লজ্জা নেই, ওই যে বলে না ন্যাংটার তো বাটপারের ভয় নেই, ন্যাংটা যে ন্যাংটাই, তার তো আর বাটপারের ভয় নেই। কে তাকে ধরলো, কে তাকে র্যাপ করবে, কে তাকে কি করবে, হ্যাঁ, এগুলি নিয়ে তো তার চিন্তা নেই। সবসময় চিন্তা থাকে যে আমি ন্যাংটা আছি, আমাকে আর কেউ ছুতে পারবে না। তো এখন তাকে কালো তালিকা করুক আর যাই কিছু, তাই এগুলিতে কিছু আসে যায় না। কিন্তু মূল পয়েন্ট আমি যেই কথাটা বলছি সেটা হলো যে এরকম কিছু যেন না হয় যে আমেরিকা কিংবা ইসরায়েল সেখানে পারমাণবিক চার্জ না করে।
সেই জন্য ইরানের নেতৃবৃন্দকে অনেক সাবধান থাকতে হবে। সেই জন্যই আমার মনে হচ্ছে তারা পারবে পরিস্থিতি সামাল দিতে, কারণ একদিকে যেমন প্রতিরোধ করছে, আরেকদিকে তারা আলোচনার দরজা খোলা রেখেছে। অত্যন্ত ট্যালেন্ট তারা, অত্যন্ত বুদ্ধিমান, এবং আলোচনার দরজা যখন খুলেছে পৃথিবীর অন্যান্য দেশগুলো এটা তো ভাবছে যে না, তারা তো যুদ্ধ করতে চায় না, তারা তো আলোচনা চায়, এবং আলোচনার মধ্যে একটা ফয়সালা হোক, আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, এটি আমাদের সবার কামনা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।